জুস বানিয়ে রেখে দিয়েছে আমার মা, জুস বানিয়ে রেখে দিয়েছে।
দেখো, ঠিক আছে, এটা মিজরিটা গুলে দিলাম, ভালো। মিজরিটা দেখো এখনো গলে নি, আমি যদি তখন দিতাম আর ওই গুলতো না। তুমি একটু গোলো দেখি, ভালো করে গোল গোল করে ঘোরো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বাহ খুব সুন্দর হয়েছে। তোমাকে তো আবার কাঁচের গ্লাসে দিতে হবে নাকি? হ্যাঁ, এখন স্টিলের গ্লাসে করে নি, নাহলে তো সেটা পড়ে যেতে পারে, তাই না? দিলাম, দিলাম তো, দেখো আর একটু গুলবে। এবার দেবো ম্যাঙ্গো, ঠিক আছে? এটা কিন্তু দুজনের, মনে থাকে যেন, তুমি একা যেন বলবে না, ঠিক আছে? এবার দিয়ে দেবো সিরাপটা, ঠিক আছে? এবার দেবো এটাতে একটু বরফ, ব্যাস বরফ দিলেই হয়ে যাবে। তাহলে এটাতে কি দিলাম, একটু মিছরি বা চিনি দিয়ে প্রথমে একটু গুলে নিলাম, তারপরে এই যে দিলাম চিয়া সিডস, চিয়া সিডস দিয়ে আর এই ম্যাঙ্গো স্কোয়াশ দিয়ে দিলাম, আর একটু বরফ দিয়ে দিলেই আমাদের জুস রেডি, ঠিক আছে? কিন্তু তোমাকে তো বরফ দেবো না, কারণ তুমি ঠান্ডা লেগে যাবে, এমনিতেই এটা একটু ঠান্ডা আছে, এই জলটা ঠান্ডা, এটা ফ্রিজে ছিল ঠান্ডা, তাই জন্য তোমাকে বরফ দেবো না, আমাদেরটায় বরফ দেবো, তোমাদেরটায় তোমারটা একটু জল বাসি দিয়ে দেবো, দিয়ে এটা তিন গ্লাস দু তিন গ্লাস হয়ে যাবে, ঠিক আছে? চলো তোমাকে গ্লাসে দিই। হ্যাঁ।